তরুণ ক্রিকেটারদের ব্যাটে বলের টুংটাং শব্দে ধীরে ধীরে প্রাণচঞ্চল হয়ে উঠেছে শেরে বাংলার প্রাঙ্গণ। এর মধ্যেই গণমাধ্যম কর্মীদের ক্যামেরা খুঁজে নিল নতুন একজনকে, যার নাম অনিক দেব বর্মন।
আমার নাম অনিক দেববর্মা। আমি আপনার হবিগঞ্জ আমার জেলা, আর থানা হচ্ছে আমার বাহুবল, আমার গ্রাম হচ্ছে কালীগুচিয়া।
ছয় ফিট দুই ইঞ্চি উচ্চতার পাতলা গড়নের এই তরুণ ক্রিকেটার মূলত ক্ষুদ্র নিগোষ্ঠী। ক্ষুদ্র নিগোষ্ঠী শুনে একটু অবাকই হওয়ার কথা, কারণ বাংলাদেশ জাতীয় দলে এখন পর্যন্ত কোনো আদিবাসী ক্রিকেটারের দেখা মেলেনি।
বড় বড় ভাইদের সাথে খেলতাম, আর তখন আমি বোলিং করতাম। ছোটো
এবার হয়তো সেই আক্ষেপই মিটতে যাচ্ছে বাংলাদেশের। দেশের জার্সিতে খেলে আদিবাসীদের স্বপ্ন পূরণের পথে পা বাড়িয়ে যাচ্ছেন এই অনিক দেব। সিলেটের হবিগঞ্জ জেলার বাহুবল থানায় জন্ম অনিকের। ছোটবেলা থেকে ক্রিকেটের প্রতি তার আগ্রহ ছিল তুমুল। তার গ্রামের শিশুরা যখন ফুটবলে মেতে থাকতেন, অনিক তখন ঘরের সাদা কালো টিভিতে ডুবে থাকতেন ক্রিকেটে। এরপরেই নিজে এক পা দুপা করে এগিয়ে গেলেন বাইশ গজের সীমানায়। বিভিন্ন টুর্নামেন্ট খেলার পর অবশেষে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের প্রাথমিক স্কোয়াডেও সুযোগ হয়ে গেল তার।
স্কোয়াডে চান্স পাইনি, ট্রায়ালে টিকছি বাট স্কোয়াডে চান্স পাইনি। ওটা আবার আমি খেলা শুরু করি।
হোম অফ ক্রিকেটে চলছে অনূর্ধ্ব উনিশ দলের ক্রিকেটারদের অনুশীলন। সেখানেই আজ শনিবার প্রথমবার ক্যামেরার সামনে এসে অনিক জানালেন তার ক্রিকেটার হয়ে ওঠার গল্প। নিজের পরিচয় নিয়ে অনিক বলেছেন, আমার ছোটবেলা থেকেই ক্রিকেট ভালো লাগতো। ক্লাস ফাইভে থেকে খেলা শুরু করি, বোলিং দিয়ে শুরু করি আমার জার্নিটা। শ্রীমঙ্গলে তখন পড়াশোনার পাশাপাশি একটি ক্লাবে অনুশীলন শুরু করি। প্রথম ট্রায়াল দিয়ে অনূর্ধ্ব ষোলোতে, তখন ট্রায়ালে টিকলেও স্কোয়াডে চান্স পাইনি। এরপর এইজ লেভেলে নাম দিই, এক পর্যায়ে ডিভিশনে চান্স পেয়ে যাই। এরপর ক্রিকেট লিগে খেলার পর এখানে উঠে আসা। অনিক জানান, শুরুর দিকে বাবা মায়ের সাপোর্ট ছিল না বলেই পালিয়ে পালিয়ে ক্রিকেট খেলে বেড়াতেন তিনি। তার ভাষায়, শুরুর দিকে পরিবারের তেমন সাপোর্ট ছিল না, আমি পরিবার থেকে পালিয়ে পালিয়ে ক্রিকেট খেলতাম। বাবা বলতেন ক্রিকেট খেলে কি করবা, তবু পালিয়ে পালিয়ে যেতাম, খেলতাম বড় ভাইদের সাথে। এরপর যখন বিভাগে চান্স পেয়ে যাই তখন পরিবার থেকেও সাপোর্ট পেতে শুরু করি। অনিক এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছেন। দুই ভাইয়ের মধ্যে তিনিই বড়। বাবা ট্রাক চালিয়ে সংসার চালান। শুরুর দিকে একজোড়া বুট কেনার সামর্থ্য ছিল না তাদের, এমনকি বুট পরার ব্যাপারে জানতেনও না তিনি। খেলা শুরুর কয়েক বছর পর জানতে পারেন বুট পরার ব্যাপারে। তবে জীবনে প্রথম কেনা বুট যেন তার বাবাই কিনে দিয়েছিলেন, সেই জুতা পরেই আজ অনুশীলনে এসেছেন অনিক। উঠতি তরুণ ক্রিকেটার বলেছেন, আমার বাবা ট্রাক চালান, শ্রীমঙ্গলেই তিনি গাড়ি চালান, তিনি গাড়ি চালিয়ে সংসার চালান। আমরা দুই ভাই, আমি বড়। আমি ডিভিশনে খেলার সময় পায়ের এই জুতাটা কিনেছিলাম আমার এক বন্ধুর কাছ থেকে। আগে তো জানতাম না যে বুট লাগে, বাবা কিনে দিতে পারেননি, তাই বুট কেনাও হয়নি, আর বুট পরতেও পারতাম না। এরপর যখন ডিভিশনে খেলা শুরু করি তখন বাবাই এই জুতাটা কিনে দেন। ধীরে ধীরে বাবা মা দুজনই আমাকে সাপোর্ট দিতে শুরু করেন।
আমার আইডিয়া হলো ফাস্ট বোলারের মধ্যে আমাদের বাংলাদেশের তাসকিন ভাই আর আপনার পাকিস্তানের শোয়েব আখতার আর ব্রেট লি।
পেসার হওয়ার গল্প দেখা এই তরুণের আইডল ডানাতি পেসার তাসকিন আহমেদ। আন্তর্জাতিক অঙ্গনে তার প্রিয় মুখ পাকিস্তানের সাবেক গতি তারকা শোয়েব আক্তার। অনুসরণ করেন সাবেক অজি তারকা ব্রেটলিকেও। বাংলাদেশের নিগোষ্ঠী থেকে উঠে আসা অনিক নিজেও একদিন এই মঞ্চের তারকা হতে চান। নিজের ত্রিপুরা ভাষাতেই সে আশীর্বাদ চাইলেন অনিক দেব বর্মন।
Ang cricket no hamjago.